নিয়তাঃ প্রণতাস্মতাম রৌদ্র।
Hey guys, welcome to my channel Moumita vlog. আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আজ হলো মহালয়া, সকলকে জানাই মহালয়ার অনেক শুভেচ্ছা। দেখো আজ ভোরবেলা থেকেই ব্লগটা শুরু করে দিয়েছি। আমি যখন ব্লগটা করি তখন বাজে সকাল 5টা। তো চলো দেখতে থাকো। আজ অনেক সকাল সকাল উঠে পড়েছি, ভোর 4:30-এর সময় উঠেছি। আমি না এত সকাল সকাল উঠি না। দেখো উঠেই টিভি চালিয়ে দিয়েছি মহালয়া দেখব বলে। আস্তে আস্তে সকলে সব কিছুই ভুলে গেল, আর এক দেবী যে সুবিচারই পেল না সেটাই কেউ মনে রাখলো না। আজ প্রায় 45 দিন হতে আসলো, কিন্তু সে এখনও সুবিচার পেল না। আর এদিকে দেখো দেবী পক্ষের সূচনা ঘটে গেল।
A few moments later.
যাই হোক, ওটা কিন্তু আমার বোন শুয়ে শুয়ে মহালয়া দেখছিল। আর এই ফুলটা দেখছো, এটা আমার বোনই এনে দিয়েছিল।
2,000 years later.
আমি আগের এক ভিডিওতে বলেছিলাম যে তোমাদের দাদা ভাই বাড়িতে আসবে পুজোতে, কিন্তু ও হঠাৎ করে এসে আমাকে এইভাবে সারপ্রাইজ দেবে আমি ভাবতেই পারিনি। মানে আমি পুরো হতভম্ব হয়ে গেছি, এমন অবস্থা আমার। আর এখানে দেখো মুখ ঢাকছিল, ভিডিওতে আসতে এতই প্রবলেম। যাই হোক, ও যেখানে থাকতো সেখান থেকে আসতে প্রায় 3 দিন টাইম লাগে। ও কিন্তু এই 3 দিনের ভিতর আমাকে একবারও কল করেনি এবং ভিডিও কলও করেনি, শুধু আমাকে ব্যস্ততা দেখিয়ে এড়িয়ে যাচ্ছিল। তো সেই জন্যই আমি জানতে পারিনি। আজ তোমাদের দাদাভাইয়ের হঠাৎ করে চলে আসাটা আমার কাছে অনেক বড় সারপ্রাইজ ছিল আর আমি অনেকটা খুশি হয়েছি।
One eternity later.
যাই হোক, আমাদের বাড়িতে ও এসেছিল আমাকে সারপ্রাইজ দিতে। তো এখন চলে যাচ্ছে, প্রায় 2 ঘন্টা মতো ছিল। আমি যেহেতু স্নান করেছিলাম না, অনেকটাই বেলা হয়ে গেছে, তাই আরও তাড়াতাড়ি করে চলে গেল।
2,000 years later.
তারপর স্নান করতে না করতেই দেখি আমার পার্সেল এসে হাজির। তো মাকে পাঠিয়েছিলাম আমি পার্সেল নিতে, আর আমিও পরে গিয়েছিলাম। একটা যেহেতু এক্সচেঞ্জ করার ছিল আর একটা পার্সেল এসেছিলো, তো সেটাই আনতে গিয়েছিলাম। আজ কিন্তু সকাল থেকে আমি ব্লগটা শুরু করেছিলাম ঠিকই, কিন্তু ভেবেছিলাম আর করব না। হঠাৎ করে তোমাদের দাদাভাই এসে এমন করে আমাকে সারপ্রাইজটা দিল যে ভাবলাম তাহলে করেই নিই ব্লগটা। তো এখানে দেখো আমি পার্সেলটা নিয়ে এখন বাড়িতে মধ্যে যাচ্ছিলাম। আর চলো এখন তোমাদের দেখাবো যে পার্সেলটায় কী আছে। আমি যেহেতু সবে সবে স্নান করেছি, তো দেখো মাথায় এখনও গামছা জড়ানো আছে। যাই হোক, আমার জীবনের আজ আমি সব থেকে বড় সারপ্রাইজটা পেয়েছি। আর আমার মুখ দেখে বুঝতেই পারছো আমি কিন্তু প্রচণ্ড খুশি হয়ে গিয়েছিলাম।
এবছর মহালয়ার দিন প্রচুর মনে পড়ছিল ছোটোবেলার স্মৃতিগুলো। আগে শীত পড়ে যেত মহালয়ার সময় শুয়ে শুয়ে কেমন লেপের মধ্যে মহালয়া দেখতাম, তো সেই স্মৃতিগুলো শুধু মনে আসছিল আর ভাবলেই ভালো লাগছিল। এখানে দেখো পার্সেলটা আনবক্সিং করে ফেলেছি। পার্সেলটার মধ্যে ছিল পিলগ্রিমসের একটা সিরাম ফাউন্ডেশন। তো এটা আমার অনেক দিন থেকেই নেওয়ার ইচ্ছা ছিল, নেওয়া হয়ে ওঠেনি। তো এখন যেহেতু অফার দিয়েছিল সেই জন্য আমি নিয়ে নিয়েছি। আর আমি যেহেতু শেড বুঝি না, সেই জন্য আমি না জেনে শুনেই নিয়েছি। তো এখানে দেখার চেষ্টা করছিলাম আমার স্কিন অনুযায়ী যায় কিনা। তোমরা তো বেশি জন আমার ভিডিও দেখো না, যে কজন দেখো সেই কজন বলবো তো যে তোমাদের পুজোর শপিং কত দূর। আমার কিন্তু এখনও পুজোর শপিং হয়ে ওঠেনি। আর এই যে তোমাদের দাদাভাই আমাদের বাড়ি যেহেতু অনেকদিন পরে এসেছে, তাই এই মিষ্টিগুলো এনেছিল। আর হঠাৎ দেখো বিকেলবেলা এত পরিমাণে বৃষ্টি চলে এলো যে বাইরে বেরোনোর মতো পরিস্থিতি ছিল না। আর যাই হোক, আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। টাটা সকলকে।